নিয়ে যে সত্যিগুলোকে পাশে করে দেওয়া হয়েছে এবং একটা এজেন্ডাই ছিল যে নেতাজির যে বাল্যকাল থেকে বা ওনার যে প্রকাশ্য যে কর্মকাণ্ড, সেই জায়গাটাকে কোনোভাবে ছোট করে আনা। আমরা অনেক জায়গায় দেখতাম একটা রাজনৈতিক দল তারা বলতোই, যারা নেতাজি বলতোই না, সুভাষবাবু সুভাষবাবু করে। আবার আমরা দেখতে পাচ্ছি যে আজাদ হিন্দ সরকার একটা 11টা রাষ্ট্রনায়কদের দ্বারা স্বীকৃত আজাদ হিন্দ সরকার, ইন্টারন্যাশনালি এস্টাবলিশড, তাকে উনি আজাদ হিন্দ ফৌজের নেতা ছিলেন, সৈনিক ছিলেন। এ ধরনের অপেক্ষা উপেক্ষা করার প্রবণতা ছিল। কিন্তু একটা জিনিস লক্ষ্য মনে রাখতে হবে কৃষ্ণেন্দু, 23শে জানুয়ারি জাতীয় ছুটি হয় না। 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, অন্তত পশ্চিম বাংলায় তুমি পথে ঘাটে যদি হেঁটে যাও, গ্রাম বাংলায় ফুটপাতে, রিক্সা স্ট্যান্ডে জাতীয় পতাকার তলায় অধিকাংশ জায়গায় নেতাজির ছবি।
নেতাজির ছবি।
23শে জানুয়ারি না 15ই আগস্ট তুমি বুঝতে পারবে না।
না না না।
এই জিনিসটা হয়, এটা কিসের প্রেরণা?